সন্ধ্যা হতেই সব পর্যটককে বের করে দেওয়া হয়, তারপর জায়গায় এমন জনশূন্য হয়ে পড়ে। দূরে খাসিয়া জনপদ, ভারতের চেরাপুঞ্জি, শিলং, ওইদিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়।
একটা বাড়ি ছিল নাকি এখনো? হ্যাঁ, বন্যা বন্যার সময় একটা
না, ভারত যদি এখানে তো বিজিবির ক্যাম্প ভিতরে।
মসজিদটা বিজিবির না?
না না না, ওই যে, না, ওই যে ওই যে ওই যে ভারত আর ওই যে এটা এটা সীমান্ত।
মসজিদটা বাংলাদেশেই। ওরা এখন একটু ছিটমহল, মসজিদটা ছিটমহলের মধ্যে পড়ছে।
এখানে আপনার অনেকগুলো বাড়ি।
হ্যাঁ, মসজিদটা ইন্ডিয়ার বর্ডারে না তাইলে?
এরকম
ভারত এখানে কেন
তারা লড়াই করে ওরা দিয়ে দিয়ে পরে দিয়ে দেবে। এই এটা এখান দিয়ে হয়ে ভিতরে
অসংখ্য পাথর, এই পাথরের কারণেই এই জায়গাটির নাম সাদা পাথর। এক মিনিট পানির শব্দ শুনুন, মনটা ভালো হয়ে যাবে।
আমার তিনবার। ফটো ক্রেডিট ফটো ক্রেডিট তিনবার দিয়ে পরিমণির কোনো শেয়ার করা। সময় লাগবে বেশি, ওরা ওটা সময় লাগবে বেশি। ওরা এই রাস্তা ক্রস করলে হ্যাঁ, নাহলে ইন্ডিয়া নিয়ে চলে যাবে। পাথরের মধ্যে আপনি নিচে দেখুন। এই দেখুন আপনার মালটা এবার কার?
এবার কে আমি?
আমার দিকে তাকান। হ্যাঁ
হ্যাঁ।
আপনি বসেন না কেন?
আপনি শুয়ে যান।